সূর্য মামার ঘুম ভাঙতে তখনও বাকি তবে তার আগেই ডাকাডাকি করে সবার ঘুম ভাঙানোর কাজ শুরু করে দিয়েছে পাখিরা পদ্মজা স্বামীর বুকের ওম ছেড়ে ফেলে করে আসে এসে দেখে তার সোহাগের স্বামী এখনো গভীর ঘুমে আচ্ছন্ন পদ্মজা ডেকে তোলে একসাথে ফজরের নামাজ আদায় করে নামাজ শেষ করেই আমির ঘুমিয়ে পড়ে পদ্মজা রান্নাঘরে যায় গিয়ে দেখে ফরিনা বেগম এখনো আসেননি আজ মেট্রিক পরীক্ষার ফলাফল উত্তেজনায় পদ্মজা সর্বাঙ্গ কাঁপছে সে পায়চারি করতে করতে লাবণ্যর ঘরের সামনে আসে দরজা খোলা পদ্মজা বাইরে থেকে উকি দিয়ে দেখলো রানী মাটিতে বসে আছে উদাস হয়ে কিছু ভাবছে রাতে ঘুমায় না নিজের মতো জগৎ করে নিয়েছে খাবার রেখে যাওয়া হয় যখন ইচ্ছে হয় খায় পদ্মজা দীর্ঘশ্বাস ছাড়লো এরপর জায়গা ত্যাগ করলো রানী অন্য কাউকে দেখলে খুব রেগে যায় তাই এই ভোরবেলা তার সামনে না যাওয়াই মঙ্গল পদ্মজা সদর ঘরে পায়চারি করতে থাকল ফরিনা বেগম তাসবি পড়তে পড়তে সদর ঘরে প্রবেশ করেন পদ্মজাকে দেখে প্রশ্ন করলেন উইটা পড়ছো তুমি চুলায় আগুন ধরাইছ পদ্মজা অপরাধের মতো মাথা নত করে না উচ্চারণ করল ফরিনা এ নিয়ে কথা বাড়ালেন না মৃদু কণ্ঠে আদেশ করলেন লাবণ্য ডাইকা তুলো গিয়া ছেলেটা আজও মানুষ হইল না ভোরের আলো ফুইটা গেছে হে এখনও ঘুমায় আচ্ছা আম্মা পদ্মজা আবার লাবণ্যর ঘরের সামনে আসে এবার আর বাইরে থেকে উকি দিয়ে চলে যায়নি ভেতরে ঢুকলো পদ্মজা আওয়াজ করে দরজা খুলে তাও রানীর ভাবান্তর হল না সে যেভাবে মাটিতে বসে জানালার বাইরে তাকিয়েছিল সেভাবেই রয়েছে পদ্মজা রানীর দিকে চেয়ে চেয়ে পালঙ্কের পাশে গিয়ে দাঁড়ালো এরপর লাবণ্যকে ডাকল এই লাবণ্য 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 আর মোড়া ভেঙ্গে ঘুম ঘুম চোখে পিট করে তাকিয়ে বলল হুম? আজ ফলাফল আর তুই ঘুমাচ্ছিস পতজার কথা বুঝতে লাবণ্যর অনেক সময় লাগলো যখন বুঝতে পারল লাফিয়ে উঠে বসলো বুকে হাত রেখে ফাঁস করতে করতে বলল কি বললি এটা দেখ কলেজাডা লাফাইতেছে কি ভয়ানক কথা মনে করে দিলি উফ পদজা হাসলো বলল কলিজা লাফায় না বুক দুক বুক করে হ ওইটাই আমি ফেল করব রানী আপার মতো মায়ের খাবো দেখিস আমার শ্বাসকষ্ট হইতাছে লাবণ্য ভয়ে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে আতকে আছে এই চিন্তায় রাতে ঘুম আসেনি ঘুমাতে ঘুমাতে মাঝরাত হয়ে গেছে পদজা লাবণ্যর ছটফটানি দেখে ভয় পেয়ে যায় সান্ত্বনা দিয়ে বলল এমন কিছুই হবে না দেখিস বেহুদা চিন্তা করছিস সূর্য উঠে যাবে নামাজ পর জলদি আল্লাহর কাছে দোয়া কর লাবণ্য হুড়মুড়িয়ে বিছানা থেকে নেমে কলপারে ছুটে যায় এবার পদ্মজা হেসে ফেলল রানীর দিকে চোখ পড়তেই হাসিটা মিলিয়ে যায় রানী কাছে পদ্মজা দুই পা রানের দিকে এগিয়ে আবার পিছিয়ে যায় আবার এগিয়ে যায় রানীর পাশে বসে বলল আপা রানী চোখ বর্তি অস্ত্র নিয়ে তাকায় পৃথিবীর সব কষ্টরা বুঝি একজোট করে রানীর চোখে ভিড় জমিয়েছে রানী অশ্রুরুদ্র কণ্ঠে বলল প্রিয় মানুষ হারানোর কষ্ট এতটা যন্ত্রণা জ্ঞান দেয় পদ্মজা তুমি তো অনেক জ্ঞানী সবাই তোমার বুদ্ধিমতী কয় তুমি একটা বুদ্ধি দাও না এই কষ্টের পাহাড় কমানোর বুদ্ধি আমারে দেখায়া দিবা শান্তির পথ মানুষের কতটা কষ্ট হলে এভাবে শান্তি খোঁজে পদ্মজার চোখ টলমল করে ওঠে সে ঢুক গিলে বলল পূর্ণ স্মৃতি মুছে সামনের কথা ভাব নামাজ পড়ো হাদিস পড়ো কোরআন পড়ো একদিন ঠিক শান্তি খুঁজে পাবা আমার মতো পাপিরে আল্লাহ কবুল করবো আল্লাহ তালার মতো দয়াবান উদার আর কেউ নেই পাপ মুছার জন্য অনুতপ্ত হয়ে সেজদা দিয়েই দেখো না পা ক্ষমা চেয়ে দেখো আল্লাহ ঠিক তোমার জীবনে শান্তি ফিরিয়ে আনবেন সেদিন বুঝবে আল্লাহ তোমার শেজদা কবুল করেছে রানী জানালার বাইরে তাকায় আম গাছের ঢালে চোখ রেখে বলল কেন এমনটা হইল আমার সাথে বেবিচার আপা আপা বিয়ের আগে এভাবে এসব না আর যা হবার হয়েছে দুনিয়াতে আর চাউনের বা পাওনের কিছু নাই আমার আখিরাতের জন্য সম্পদ জমাও এবার রানী অন্যরকম দৃষ্টি নিয়ে পদ্মজার দিকে তাকায় পদ্মজা মাথায় সোজা সিথি করে সব সময়। এক অংশ সিথি দেখা যাচ্ছে বাকিটুকু শাড়ির আঁচলে ঢাকা মেয়েটা এত স্নিগ্ধ এত সুন্দর এত পবিত্র দেখতে দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায় পদজা বলল আখিরাতের সম্পদ এ বাদাত খাটি তুমি খুব ভালো পদ্মজা রানী মৃদু হেসে বলল তার চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে পদ্মজা অপ্রস্তুত হয়ে হাসলো। বলল এখন নামাজ আদায় করতে পারবে তাহলে পড়ে নাও ওই দিনটার পর আর গোসল করি নাই আজ করবে কিন্তু করব আসি আসো পদ্মজা বেরিয়ে আসে দরজার বাইরে পা রাখতেই রানীর কান্নার স্বর কানে আসে পদ্মজা থমকে দাঁড়ায় পিছন ফিরে একবার রানীকে দেখে রানী হাঁটুতে মুখ লুকিয়ে কাঁদছে পদ্মজা মনে মনে প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করে দাও রানী আপাকে শান্তির পথে ফিরে আসার রহমত দাও বাড়ির সবাই মেট্রিক পরীক্ষার ফলাফল জানার জন্য ওদের আগ্রহে অপেক্ষা করছে আমি সেই সকাল দশটায় বের হয়েছে এখন বাজে দুপুর তিনটা লাবণ্য মিনিটে মিনিটে গ্লাস ভরে পানি খাচ্ছে আর বারবার টয়লেটে যাচ্ছে পদজা ঝিম মেরে বসে আছে হেমলতা সবসময় পদ্মজাকে বলতেন মেট্রিকে ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য পদ্মচার একবার মনে হচ্ছে সে ফার্স্ট ডিভিশন ফলাফল করবে আর একবার মনে হচ্ছে সেকেন্ড ডিভিশনে চলে যাবে সে এক হাতের আঙ্গুল দিয়ে অন্য হাতের তালো চুলকাচ্ছে এই মুহূর্তে মাকে খুব মনে পড়ছে কতদিন হলো দেখা হয় না প্রথম প্রথম মায়ের জন্য প্রায় কাঁদত সে এখন অবশ্য মানিয়ে নিয়েছে আসরের আজান পড়ছে এখনও ফেরেনি আমির পদ্মচার নামাজ পড়তে চলে যায় নামাজ পড়ে বারান্দায় এসে দাঁড়ায় এরপর যা দেখলো খুশিতে আত্মহারা হয়ে পড়ে সে আমিরের সাথে এসেছে দুজনের পরনে কালো আলোক ঘর পেরিয়ে অন্দরমহলের দিকে আসছে মাথার উপর কড়া রোদ নিয়ে মরুভূমিতে সারাদিন হাঁটার পর প্রথিক তৃষ্ণাত হয়ে পানির দেখা পেলে যেমন আনন্দ হয় ঠিক তেমন আনন্দ হচ্ছে পদ্মচার ইচ্ছে হচ্ছে দুই তালা থেকে ঝাঁপ দিয়ে নেমে যেতে কিন্তু তা তো সম্ভব নয় পদ্মজা উন্মাদের মতো দৌড়াতে থাকে সিঁড়ি দিয়ে নামার সময় উল্টে পড়ে যেতে গিয়েও নিজেকে সামলে নিল তবুও দৌড় থামলো না সদর ঘরের সবাইকে তোয়াক্কা না করে বাড়ির বউ ছুটে বেরিয়ে যায় হেমলতা কিছু বুঝে ওঠার আগেই তার নয়নের মনি ঝাঁপিয়ে পড়ে বুকে পদ্মজার ছয় চারদিকে যেন বসন্ত শুরু হয় পূর্ণা পদ্মজাকে দেখেই জড়িয়ে ধরে পদ্মজা হেমলতার বুকে মাথা রেখে পূর্ণাকে এক হাতে জড়িয়ে ধরে কাঁদো কাদো হয়ে বলল এতদিনে দিনে আসতে মনে হয়েছে তোমাদের এভাবে পর করে দিলে আম্মা আর পূর্ণা তুই তো আসতে পারিস বোনকে মনে পড়ে না শাড়ির আঁচল টেনে পদ্মজার মাথার চুল ঢেকে দিলেন হেমলতা এরপর বললেন মেয়ের শ্বশুরবাড়ি আসা কি এতই সোজা তাহলে শ্বশুরবাড়ি পাঠানোর কি দরকার যদি বাবা মা সহজে না আসতে পারে আপা আমার তোমাকে খুব মনে পড়ে পূর্ণা বাচ্চাদের মতো করে কাঁদছে পদ্মজা পূর্ণার চোখের জল মুছে দিয়ে বলল আমারও মনে পড়ে হেমলতা পদ্মজার চোখের জল মুছে দিয়ে বললেন সাতশত পঞ্চাশ মার্ক পেয়েছিস স্টার মার্ক ফার্স্ট ডিভিশন এই খুশিতে আর কাঁদিস না পদ্মজার চোখ ভর্তি জল গাল ঠোঁট চোখের জলে ভেজা এমত অবস্থায় হাসলো তাকে মায়াবি ভোরের শিশিরের মতো দেখায় হেমলতা অন্দর মহলের সদর দরজার দিকে তাকিয়ে দেখেন হাওলাদার বাড়ির বাকিরা তাকিয়ে আছে তিনি পদ্মজাকে সরিয়ে সদর দরজার দিকে এগিয়ে আসেন ফরিনা বেগমের মুখ দেখে পদ্মজার ভয় হচ্ছে উনার মুখ আগে আগে ছোটে আম্মাকে কিছু বলবেন না তো হেমলতা সবাইকে সালাম দিয়ে বললেন আমির ধরে নিয়ে আসলো মজিদ হাওলাদার তো সরে বললেন এই প্রথম আমাদের বাড়িতে এসেছেন আজ আসবেন আগে জানলে গরু জবাই করে রাখতাম হেমলতা হাসলেন বললেন বলেছেন এই অনেক বললেই হবে না করতে হবে কয়দিন কিন্তু থেকে যাবেন এটা বলবেন না আজই ফিরতে হবে আমার কিছুক্ষণ থেকেই চলে যাব প্রথমবার আসলেন আর কিছুক্ষণ থেকেই চলে যাবেন আবার আসবো দিন থেকে যাব আজকের রাতটা থেকে যান আম্মা আজ থেকে যাও আমার সাথে পদ্মজা অনুরোধ করে বললো হেমলতা হাসলেন ফরিনা কিছু বলছেন না ভ্রুকুটি করে দাঁড়িয়ে আছেন তিনি হেমলতাকে ভেতরে ভেতরে ভয় পান কেমন ধারালো চোখের দৃষ্টি যেন একবার তাকিয়েই সব দেখে ফেলতে ভেতরে পারে তার চোখ মুখের ভাব দেখলে মনে হয় কোনো দেশের রাজরানী তার উপর আমির দরদ দেখিয়ে শাশুড়ি নিয়ে এসেছে ফরিনা বিরক্ত হচ্ছেন হেমলতা ফরিনার দিকে তাকাতেই ফরিনার চোখ সরিয়ে নেন হেমলতা ফরিনাকে প্রশ্ন করলেন আপা কথা বলছেন না যে আমার উপস্থিতি বিরক্ত করেছে খুব হেমলতার কথায় ফরিনা সহ উপস্থিত সবাই অস্বস্তিতে পড়ে যায় ফরিনা হাসার ব্যর্থ চেষ্টা করলেন তারপর বললেন কি বলছেন আপা বিরক্ত হইতাম কেড়ে এই প্রথম আইসেন খুশি হইসি তাই বলুন দরজায় দাঁড়াইয়া গপ আর কতক্ষণ হইব ঘরে আহেন ফরিনা দ্রুত সটকে পড়েন সদর ঘরে আগে আগে হেঁটে আসেন হাঁপাতে থাকেন বীরবির করেন মহিলা এত চালাক সত্যি সত্যি সব ফেলে হেমলতা সবার আড়ালে সারের আঁচল মুখে চেপে সেকেন্ড হেমলতাকে হাসতে দুয়েক দেখে পদ্মজাও হাসল সবাই সদর ঘরে এসে বসে লাবণ্য উপদ্যজার ফলাফল দেওয়ার উপলক্ষে শিরিন সাহানাকে দাওয়াত দেওয়া হয়েছিল তারা এখন হাওলাদার বাড়িতেই আছে দুই বোন হেমলতা পূর্ণার জন্য নাস্তা তৈরি করতে রান্নাঘরে গেল লাবণ্য দরজা বন্ধ করে ঘরে বসে আছে আমির এখনও লাবণ্যের ফলাফল কাউকে বলেনি সে সদর ঘর থেকে লাবণ্যকে ডাকলো। লাবণ্য এই লাবণ্য শুনছিস এদিকে আয় আজ তোর খবর আছে আমিরের কথা শুনে লাবণ্যর বুকের দুঃখপোকানি থেমে যায় এখনই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে অবস্থা নিশ্চিত ফেল করেছে লাবণ্য চিত হয়ে শুয়ে অপেক্ষা করতে থাকে কখন সে মারা যাবে আমির আবার ডাকলো বেরিয়ে আয় বলছি নয়তো দরজা ভেঙ্গে ঘরে ঢুকবো তখন কিন্তু গায়ে মার বেশি পড়বে লাবণ্য তড়ি ঘড়ি করে বিছানা থেকে নামে গায়ের ওড়না ঠিক করে দরজা খুলে সদর ঘরে ঢুকতে ঢুকতে নামাজের সব সুরা পড়তে থাকে আমির চেয়ার ছেড়ে দাঁড়াতেই লাবণ্য কেঁপে ওঠে কাঁদু হয়ে বলল আগামী বছর মেট্রিক পাশ করাম কসম এই বছরই তো পাশ করেছিস তাহলে আগামী বছর আবার মেট্রিক দিবি কেন লাবণ্য চকিতে তাকালো তার মুখটা হা হয়ে যায় লাবণ্যর মুখের ভঙ্গি দেখে সবাই হাসলো লাবণ্য খুশিতে কেঁদে দিল আমির লাবণ্যকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বলল আর জন্য ফেল করিসনি নি লাবণ্য হাসতে হাসতে কাঁদছে লাবণ্যর পাগলামি দেখে আমিরও হাসছে তখন সদর ঘরে প্রবেশ করে রিদুয়ান হাওলাদার হেমলতা রিদুয়ানের দিকে অনুসন্ধানী দৃষ্টিতে তাকান হেমলতার চোখে চোখ পড়তে রিদুয়ান বিব্রত হয়ে ওঠে চোখ সরিয়ে নেয় একটু পর আর চোখে তাকিয়ে দেখে হেমলতা তখনও তীক্ষ্ণ দৃষ্টি মেলে তাকিয়ে আছেন রিদুয়ান ঘর ছেড়ে বেরিয়ে যায় এ যেন সাপুরে আর সাপের খেলা